আমার ভিডিওটা এই কারণে অন করা, যারা বলছো যে দাদা যাওয়া যায় না, দেখো ভাই অ্যাপেলের কার্টুনে প্যাক করে সাইডে টেপে তেলের ট্যাঙ্কি নিয়ে এইভাবেও রাইড করা যায় ভাই, এইভাবেও রাইড করা যায়। দেখো একটু দেখো, আমাদের পয়সা নেই, আমাদের ব্যাগ নেই, আমাদের ও নেই, তা নেই, কিছুই নেই, তার জন্য আমরা রাইডে যেতে পারি না। আর এই দেখো ডবল রাইড করছে। আর রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350, বুঝতে পারছো? শুধু ভাবো, শুধু ভাবো যে যাওয়া যাবে না কেন, অবশ্যই যাওয়া যাবে, অবশ্যই যাওয়া যাবে। তোমরা সবাই কেমন আছো? আর একটা নতুন ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। ভিডিওটা বাইক সম্পর্কে না, সম্পর্কে দেখো সামনে কি যাচ্ছে, সুন্দর সুন্দর আপেল না, এই দেখো, দেখেছো? সকাল সকাল আপেলের যত্ন দেখো, বাহ ভাই বাহ। তাহলে যেখানে আপেল 40 টাকা কেজি, আর তোমাদের ওখানে আপেল ক টাকা KG?
Hello everyone, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ভালো। আর যে যেখানে থাকো ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। আর আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, অনেকে আমাকে প্রশ্ন করেছো, ভাই দাদা এটা 70-80-তে ক্রুজ করা যাবে কি না, আমি অফিসে যাই, আমার 60 কিলোমিটার যাওয়া যাবে কি না, আর আমি কত অবধি এটা ভালো করে চালাতে পারবো। ভাই চালালে তুমি 102, 3, 4, 5ও টপ স্পিডেও চালাতে পারবে, কিন্তু ভাই এটা ওর জন্য না। এটা 70-80 তুমি ক্রুজ করো, সুন্দর ক্রুজ হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি ভিড়ভাট্টার মধ্যেও চালাচ্ছি, তো এখানে কোনো রকমের একটু প্রবলেম হয় নাই বা হচ্ছে না। হ্যান্ডেলিং ক্যারেক্টার তো ভাই অসম, তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই আমার এই ভিডিওতে। আর একটা কথা বলি, তোমরা ভিডিও দেখে ভাই কেউ কোনো কমেন্ট না করে চলে যাচ্ছ। আমার ভিডিওতে ভিউ হচ্ছে কিন্তু কমেন্ট আসছে না, ভাই প্লিজ কমেন্ট করো আমাকে। আর কেউ কোন কোন ভিডিও কেমন ভিডিও বানাবো, কার কোন ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই আমাকে অবশ্যই কমেন্ট করো। আমি এই বাইকের খুঁটিনাটি তোমাদের সব কিছু জানিয়ে দেবো। যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাকে কমেন্ট করো, বা আমার কোনো প্রবলেম হয়ে থাকলে তোমরা কমেন্ট করলে এটা কি সত্য না মিথ্যা অবশ্যই আমাকে কমেন্ট করলে তোমরা বুঝতে পারবে। তো বেশি কথা না বলে ভাই রাইডে ধ্যান দিই। আর তোমরা দেখতে পাচ্ছ আমি রাইড করছি, বা 70-র উপরেই রাইড করবো আমি বাইকটাকে নিয়ে। আর চালাচ্ছি বাইকটা, চালাতে ভাই অস্বাভাবিক সুন্দর, খুবই হ্যান্ডেলিং ক্যারেক্টার ভালো, আর কোনো সমস্যা হয় না ভাই, হেভি হেভি চলে। আর ইঞ্জিন তো এক নম্বর পারফরমেন্স দেয়। এখনও আমি একে নিয়ে লং রাইডে 100 কিলোমিটার 150 কিলোমিটার একবার রাইড করেছি, তাতে ইঞ্জিন হালকা একটু গরম হয়েছে, কিন্তু তার বেশি আর কিছুই কোনো প্রবলেম আসেনি। আমি একে নিয়ে আগে যাব 300 থেকে 400 কিলোমিটার নেই তো একটা বড় রাইড করতে যাব, আর এই রাইডটা বা কোথায় করব তোমাদেরকে আর সামনের সপ্তাহে বলে দেবো, কারণ সামনের সপ্তাহে আমি বেরিয়ে যাচ্ছি দুর্গাপুজোর জন্য। ওয়েট করছিলাম যে দুর্গাপুজোর জন্য আমি ফ্যামিলি নিয়ে দুর্গাপুজোটা দেখে টেকেই বেরোবো, আর দুর্গাপুজোর পরবর্তীতেই বেরিয়ে যাচ্ছি ভাই এই বাইকটা নিয়ে লং রাইডে। তো আমাকে তোমরা যেমন সাপোর্ট করছো, প্লিজ এরকম সাপোর্ট করতে থাকো। আর আমার চ্যানেলে মনিটাইজেশন হয়ে গেছে, আর 2-1 পয়সা করেও ঢুকছে ভাই। যদি কারো স্ক্রিনশট লাগে আমি অবশ্যই পাঠিয়ে দেবো। খুবই আমার ভালো লাগছে ভাই, তোমাদের সাপোর্টের জন্য এটা সম্ভব। তোমরা সাপোর্ট না করলে আমি এটা পূরণ করতে পারতাম না ভাই। আর এ বাইকটা আমার লাকি বাইক ভাই। দেখো সিটিতে একটু তো স্পিড কমাতে হবে, ভিড়ভাট্টা রাস্তায় দেখলি যে দেখো। আর এখানে ব্রেক করলাম, দেখো ভাই 50 to 0 আসতে আসতে একদম টাইম দেয়নি, একদম মানে হেভি ব্রেকও ফুল কনফিডেন্স পাওয়া যায়। তো বাইকটা যারা নিয়েছো তাদের কংগ্রাচুলেশান, আর যারা নেবে ভাবছো তারা অবশ্যই নিতে পারো। বাইকটা সুন্দর একটা বাইক, নিলে নিতে পারো, কোনো একটু দাম বেশি কিন্তু কোনো নোকসান হবে না। এখন 1,02,000-এ হয়তো বা পেয়ে যাবে তোমরা, 2-3 হাজারে। আর সে ওখানে গিয়ে কথা বলো, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করো দাদা কত কিনেছে। দেখো এক ভাই অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছি ভাই, বড় জোর। আর হে ভগবান কীভাবে চালায় দেখো। তো ভাই আর বেশি কথা না বলে চলো সামনের ভিডিওতে দেখা হচ্ছে। Okay, good bye, tata, see you. দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও সবাই।